হে ইমাম আহমদ রাজা, হে ইমাম আহমদ রাজা, হে ইমাম আহমদ রাজা, হে ইমাম আহমদ রাজা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সফর ট্রান্সমিশন উপলক্ষে আপনাদের নিকট উপস্থিত হলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান ছোটদের মাঝে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এর আলোচনা নিয়ে। অনুষ্ঠান শুরু করার পূর্বে আসুন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নেই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর প্রতিদিন সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দরুদ শরীফ পাঠ করে তার জন্য কিয়ামতের দিন আমার সুপারিশ নসিব হবে। সুবহানাল্লাহ। আসুন আমরা একবার দরুদ পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমাদের মাঝে উপস্থিত শিশুদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। জি ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তামিম আত্তারি। আমি শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনায় পড়ালেখা করি। আমার বাড়ি নরসিংদী।
আমার নাম মোহাম্মদ মাসুম বিল্লাহ, আমি শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনা পড়ালেখা করি, আমার বাড়ি নেত্রকোনা।
আমার নাম মোহাম্মদ আকরাম হোসেন আত্তারি, আমি শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনায় পড়ালেখা করি, আমার বাড়ি চাঁদপুর।
প্রিয় ছোট বন্ধুরা, ইতিমধ্যে আপনাদেরকে আমার ডান দিকের বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছি। এখন আমরা চলে যাবো আমার বাম দিকের বন্ধুদের কাছে। জি,
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম আত্তারি। আমি আমি শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনা পড়ালেখা করি। আমার বাড়ি বরিশাল।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রোহান আত্তারি, আমি শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনায় পড়াশোনা করি, আমার বাড়ি নরসিংদী।
জি, পরবর্তী বন্ধুটিকে মাইকটি দেওয়া হোক। জি ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আত্তারি, আমি শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনায় পড়ি, আমার বাড়ি নরসিংদী।
প্রিয় ছোট বন্ধুরা, ইতিমধ্যে আমি আপনাদেরকে আমার মাঝে উপস্থিত প্রতিটি বন্ধুর সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছি। এখন চলুন আমাদের এই অনুষ্ঠানের প্রথম সেগমেন্টটি শুরু করার পূর্বে কোরআন পাকের তেলাওয়াত শ্রবণ করে নিই। জি, কে কোরআন পাক পাঠ করে শোনাবে? জি, রোহান ভাই পাঠ করে শোনাবে। জি, মাইকটা ওনাকে দেওয়া হোক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلنا ولكن جعلناه نورا نهدي به من نشاء نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدق الله المولانا العظيم.
মাশাআল্লাহ, আমাদের রুহান ভাই আমাদেরকে চমৎকারভাবে একটি কোরআন পাকের তেলাওয়াত করে শুনিয়েছেন। সবাই বলি মাশাআল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, চলুন আমাদের এই অনুষ্ঠানের প্রথম সেগমেন্টটি শুরু করা যাক। আমাদের এই সেগমেন্টটির নাম হচ্ছে ঘটনা।
হে ইমাম আহমদ রাজা, হে ইমাম আহমদ রাজা।
আজ আমি আপনাদেরকে যে ঘটনাটি বর্ণনা করে শোনা যাচ্ছি সেই ঘটনাটির নাম হচ্ছে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এর শৈশবকালের একটি ঘটনা। জনাব আইয়ুব আলী শাহ সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, শৈশবকালে তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে পবিত্র কোরআন পাকের শিক্ষা দেওয়ার জন্য একজন মাওলানা সাহেব তার ঘরে আসতেন। একদিনের বর্ণনা, মাওলানা সাহেব পবিত্র কোরআনের কোনো এক আয়াতের কারিমার কোনো এক শব্দের হরকত তাকে বারবার বলার পরও তার মুখ মুবারক থেকে তা বের করতে পারলেন না, বরং তার মুখ মুবারক থেকে মাওলানা সাহেব যেরূপ বলেছিলেন তার বিপরীত বের হলো। মাওলানা সাহেব শব্দটিতে জবর উচ্চারণ করলেন, কিন্তু আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তাতে জের উচ্চারণ করলেন। কি উচ্চারণ করলেন? জের উচ্চারণ করলেন। এই অবস্থা দেখে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এর দাদা যান হযরত মাওলানা রাজা আলী খান সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি তখন তিনি আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহিকে নিকট ডাকলেন এবং কোরআন শরীফ আনার জন্য বললেন। তিনি কোরআন শরীফ খুলে দেখলেন যে উক্ত শব্দটিতে কোনো লেখক ভুলে জেরের স্থানে জবর লিখে দিয়েছেন।
প্রকৃতপক্ষে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি পবিত্র জবানে যা উচ্চারিত হয়েছিল তাই সঠিক ছিল। তার পিতামহ তাকে আলা হযরতকে জিজ্ঞেস করলেন, বৎস, মাওলানা সাহেব তোমাকে যেরূপ বলেছিল তুমি কেন সেরূপ পড়নি? আরজ করলেন, আমি মাওলানা সাহেবের মতো উচ্চারণ করতে যথাসাধ্য চেষ্টা করেছিলাম, কিন্তু আমি আমার জবানকে নিয়ন্ত্রণ করতে পারিনি। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজেই বলেছেন যে আমার উস্তাদ যার থেকে আমি ইবতেদায়ী কিতাবসমূহ পড়তাম, যখন আমাকে সবক পড়ানো হতো আমি এক দুইবার দেখে কিতাব বন্ধ করে দিতাম। যখন সবক শুনতেন তখন অক্ষরে অক্ষরে শব্দে শব্দে শুনিয়ে দিতাম। প্রতিদিন এই অবস্থা দেখে তিনি খুবই আশ্চর্য হতেন। তিনি একদিন আমাকে বললেন, প্রিয় বৎস আহমদ, তুমি বলো তো, তুমি কি মানুষ না জিন? আমার পড়াতে দেরি হয়, কিন্তু তোমার মুখস্থ করতে দেরি হয় না। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, আল্লাহ তাআলার জন্য সকল প্রশংসা, আমি মানুষ, তবে আল্লাহর দয়া ও অনুগ্রহ লাভের ধন্য হয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, ইতিমধ্যে আমাদের প্রথম সেগমেন্টটি শেষ হয়ে গিয়েছে। এখন আমরা অগ্রসর হব আমাদের দ্বিতীয় সেগমেন্ট, দেখুন এবং শিখুন।
हे इमाम अहमद रज़ा, हे इमाम अहमद रज़ा।
আমাদের এই সেগমেন্টটির নাম হচ্ছে দেখুন এবং শিখুন। আমাদের সেগমেন্টের নাম কি? এবং শিখুন। জি প্রিয় ছোট বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটি বোর্ড রয়েছে, যে বোর্ডে একটি শব্দ দেওয়া রয়েছে এবং একটি বাক্য গঠন করা হয়েছে ওই শব্দ অনুযায়ী। তো আমি আপনাদেরকে একটি একবার একটি শব্দ পড়ে শোনাবো এবং শব্দটি দ্বারা বাক্য গঠন করে শোনাবো। আপনাদের এই বাক্যটি না দেখে বলতে হবে। ইনশাআল্লাহ আমরা সবাই পারবো তো? জি ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইতিমধ্যে আপনারা একটি শব্দ দেখতে পাচ্ছেন এখানে, শব্দটি হচ্ছে খিদমত এবং বাক্যটি হচ্ছে মা বাবার খিদমত করলে আল্লাহ পাক খুশি হন। মা বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহ পাকের সন্তুষ্টি রয়েছে। জি প্রিয় ছোট বন্ধুরা, আপনারা এই বাক্যটিকে না দেখে বলতে পারবেন? জি আমি প্রথমে সুন্নতি তরিকায় আমার ডান দিকের বন্ধুটির কাছে আগে যাব। জি হোসেন ভাই বলেন।
মা বাবার খেদমত করলে আল্লাহ পাক খুশি হন। মা বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহ পাক সন্তুষ্টি রয়েছেন।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে।
চলুন প্রিয় ছোট বন্ধুরা, এখন আমরা চলে যাবো আমার বাম দিকের বন্ধুদের কাছে। জি, বাম দিকে কে বলতে চান? আমাদের সিরাজ হোসেন ভাইটিকে মাইকটি দেওয়া হোক।
মা বাবার খিদমত করলে আল্লাহ পাক খুশি হন। মা বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহ পাকের সন্তুষ্টি রয়েছে।
জি, উত্তরটি একদম সঠিক হয়েছে, সুবহানাল্লাহ। জি রোহন ভাই, আপনিও কি আমাদের বাক্যটি না দেখে বলে শোনাতে আগ্রহী? জি বলুন।
মা বাবার খেদমত করিলে আল্লাহ পাক খুশি হন। মা বাবার সন্তুষ্টিতে আল্লাহ পাকের সন্তুষ্টি রয়েছে।
মাশাআল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। জি প্রিয় ছোট বন্ধুরা, ইতিমধ্যে আমাদের এই সেগমেন্টটি সম্পূর্ণ হয়েছে চমৎকারভাবে, আলহামদুলিল্লাহ। এখন আমরা অগ্রসর হবো আমাদের তৃতীয় সেগমেন্ট কুইজ সেগমেন্টে।
হে ইমাম আহমদ রাজা, হে ইমাম আহমদ রাজা, হে
জি প্রিয় ছোট বন্ধুরা, এই সেগমেন্টে আমি আপনাদেরকে আপনাদের ছয়জনের মধ্যে আমি দুইজনকে বেছে নিব এবং প্রত্যেকজনকে একটি করে প্রশ্ন দিব এবং ওই প্রশ্নটির উত্তর দিতে হবে। ইনশাআল্লাহ আপনারা সবাই পারবেন তো? এবং আমি যাকে ধরবো না সে কিন্তু মনে কষ্ট নেওয়া যাবে না। জি, আমার প্রথম প্রশ্নটি হচ্ছে আমার ডান দিকের মাঝখানের জনের জন্য। জি, আমার আপনার জন্য প্রশ্নটি হচ্ছে, মা বাবার খিদমত করার প্রতিদান কি?
জান্নাত।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
এখন আমি চলে যাব আমার বাম দিকের বন্ধুদের কাছে। জি, বাম দিকে আমি আমার সর্বশেষ বন্ধুটির কাছে চলে যেতেছি, আব্দুল্লাহ ভাই। আমার আপনার জন্য প্রশ্নটি হচ্ছে, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তার মাকে কেমন সম্মান করতেন?
অনেক বেশি সম্মান করতেন, কখনো উচ্চ স্বরে কথা বলতেন না। এমনকি দ্বিতীয় হজের সময় আগে মায়ের থেকে অনুমতি নিয়েছেন, তারপর হজে গিয়েছেন।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। মাশাআল্লাহ, আমাদের আব্দুল্লাহ ভাই আমাদেরকে খুব চমৎকারভাবে এই প্রশ্নের উত্তর দিয়েছে। এখন আমরা অগ্রসর হব আমাদের চতুর্থ সেগমেন্টের দিকে। আমাদের চতুর্থ সেগমেন্টের নাম হচ্ছে আজ আপনি কি পাঠ করবেন।
হে ইমাম আহমদ রাজা, হে ইমাম আহমদ রাজা,
আমাদের পূর্বের অনুষ্ঠান স্বরূপ এবারও আমি আপনাদের যে কোনো কিছু পাঠ করে শোনাতে হবে, যেমন কোরআনে পাকের তেলাওয়াত, নাত, দোয়া কিংবা কোনো বিষয় সুন্নত। ইনশাআল্লাহ আমরা সবাই পারবো তো? ইনশাআল্লাহ। জি, প্রথমে আমার ডান দিকের প্রথম বন্ধুটির কাছে চলে যাব। জি তামিম ভাই বলুন।
আমি খাবার খাওয়ার শেষে দোয়া পাঠ করব। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
সুবহানাল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। পরবর্তী বন্ধুটিকে দেন।
আমি ঘুম থেকে ওঠার দোয়া বলবো। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
জি, পরবর্তী বন্ধুটিকে মাইকটি দেওয়া হোক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين।
আলহামদুলিল্লাহ, আমাদের আকরাম ভাই আমাদেরকে চমৎকারভাবে কোরআন পাকে তেলাওয়াত করে শুনিয়েছেন। সবাই বলি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
জি, এখন আমি চলে যাবো আমার বাম দিকের বন্ধুদের কাছে। জি ভাই, সিরাজুল ইসলাম ভাই, আপনি আমাদের কি পাঠ করে শোনাবেন?
নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি ভাই, আপনি শুরু করতে পারেন।
সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। চোখের তারা নামে মুহাম্মদ, মনের উজালা নামে মুহাম্মদ। সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মহামহিম আল্লাহ তাআলা, মহামহিম আল্লাহ তাআলা সবখানে লিখেছেন নামে মুহাম্মদ। সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। চোখের তারা নামে মুহাম্মদ, মনের উজালা নামে মুহাম্মদ।
সুবহানাল্লাহ, আমাদের সিরাজুল ইসলাম ভাই আমাদেরকে চমৎকারভাবে একটি নাতে রাসূল পড়ে শুনিয়েছেন। সবাই বলি সুবহানাল্লাহ। জি, এখন আমাদের পরবর্তী বন্ধু আমাদের রোহান ভাই, আপনি আমাদের কি পাঠ করে শোনাবেন?
সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কি যে মহান তোমার দরবার হে রাসূলে আরবি, তোমার দরবার দয়ার ভান্ডার হে রাসূলে আরবি, অসহায়দের তুমি সহায় হে রাসূলে আরবি, তু জাহানের তুমি বাদশাহ হে রাসূলে আরবি, অস্ত্র ভেজা নয়ন দিয়ে আসব যখন রোজায়, দিও মোরে তোমার দিদার, দিও মোরে তোমার দিদার হে রাসূলে আরবি, কি যে মহান তোমার দরবার হে রাসূলে আরবি, তোমার দরবার দয়ার ভান্ডার হে রাসূলে আরবি, শূন্য হাতে ফিরে নি কেউ তোমার দরবার হতে, কতই মহান তোমার দরবার, কতই মহান তোমার দরবার হে রাসূলে আরবি, কি যে মহান তোমার দরবার হে রাসূলে আরবি, তোমার দরবার দয়ার ভান্ডার হে রাসূলে আরবি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা।
আল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। মাশাআল্লাহ, আমাদের রুহান ভাই আমাদেরকে চমৎকার নাতে রাসূল পড়ে শুনিয়েছেন। সবাই বলি মাশাআল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, এখন আমরা চলে যাবো আমাদের আব্দুল্লাহ ভাইয়ের কাছে। জি ভাই, আপনি আমাদের কি পাঠ করে শোনাবেন?
কেরাত।
কেরাত পাঠ করে শোনাবেন। জি শুরু করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني يذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. صدق الله العظيم.
সুবহানাল্লাহ, আমাদের আব্দুল্লাহ ভাই আমাদের চমৎকার কোরআন পাকের তেলাওয়াত শুনিয়েছেন। সবাই বলি সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Madani Channel Bangla দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হে ইমাম আহমদ রাজা, হে ইমাম আহমদ রাজা, হে ইমাম আহমদ রাজা, হে ইমাম আহমদ রাজা।